সবাইকে অনেক অনেক অনেকটা সরি চাইছি, কারণ অনেকটা ওয়েট করেছি, মানে ওয়েট করিয়েছি তোমাদের, তার জন্য আমি খুব দুঃখিত। আমি রান্না করছিলাম আর সত্যি কথা বলতে প্রচুর জোরে মিউজিক চলছে, গান হচ্ছে, ওই জন্য আমি কিন্তু মিউট করে রেখে দিয়েছিলাম, কিছু বলতেও পারছিলাম না। আর আমি কিচেনে ছিলাম, কিচেন থেকে আওয়াজটা খুবই বেশি আসে, যেটা রুমে আসে না, ওই জন্য রুমে চলে এলাম। এবার সবার উত্তর দেবো একে একে। খুব সুন্দর লাইভ বৌদি, thank you Apu. MD Rahman আচ্ছা ওয়ান লিখেছে, দাঁত বের করে হাসছে, তোমার লাইফে আমি প্রথম, welcome Apu. কেমন আছো? আমি ভালো আছি সাগর। হাই বৌদি, বলো পি, কেমন আছো? খুব ভালো আছি। কি করছো? রান্না করছি। ইংলিশ হ্যালো হ্যালো। বিজয় দশমীর শুভেচ্ছা রইল তোমাদের সকলকে। সালাম আলাইকুম বন্ধু, বাড়ি কোথায় আপনার জানাবে? আজকে প্রথম আমি। আমার বাড়ি কালনা। আর আমার লাইভটাই আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধু কান্না বলতে পূর্ব বর্ধমানের কান্না, কান্না না গো, কালনা। রান্না এখনো হয়নি, করছি, আলুর দম বানাচ্ছি। আবার রান্নাঘরে যাব, একটু মিউট করব, তোমরা আমার জন্য একটু ওয়েট করবে, ঠিক আছে? কারণ ভীষণ জোরে মিউজিক বাজছে, ওখানে গিয়ে কপিরাইট চলে আসবে। হাই আপু, কেমন আছেন? রৌশন ভালো আছি। সবাইকে জানাই শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। আচ্ছা, এখন কি তোমরা কোনো গানের আওয়াজ পাচ্ছ একটু বলবে? যার জন্য হেডফোন লাগিয়েছি, কারণ হেডফোনে কি হয়, গানের আওয়াজটা একটু কম আসবে, বাইরের আওয়াজটা। আপনার চোখ কিন্তু অনেক মায়াবী, thank you. লুচি আর আলুর দম নাকি? না গো, একটু আলুর দম খেতে ইচ্ছে করলো, এই জন্য বানালাম। মাংস টাংস করেছিলাম, ভালো লাগছে না খেতে। কেউ একটু বলো তো যে গানের আওয়াজ পাচ্ছ কিনা।
ভালো আছি হারুন। আজকে আমি নিজে রান্না করছি বউ ছেলে মেয়ের জন্য। দারুণ ব্যাপার তাহলে। এরকম হাজব্যান্ড কজন পায়? সব মেয়েরাই তো আশা করে যে আমাকেও কেউ রান্না করে খাওয়াবে। পুজো খুব ভালোই কেটেছে মুবারকজি। বলো তো কেউ একটা কমেন্ট করে যে গানের আওয়াজ পাচ্ছ কিনা। তোমাকে সুন্দর লাগছে, thank you. বাড়িতে কেউ নাই, সব মণ্ডপে চলে গেছে, আমি একা আছি তো। রান্না করে রান্নাঘরটা তালা বন্ধ করে আসতে হবে, খুব তাড়া আছে। তোমরা একটু ওয়েট করো, তাড়াহুড়ো করো না কেউ, প্লিজ আমার জন্য এইটুকু ওয়েট করো, ঠিক আছে? আমি তরকারিটা মানে করেই চলে আসবো, একটু মিউট করছি, তোমরা কমেন্ট করো, আমি পরে রিপ্লাই দিচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে আমার পাশে এইভাবে থাকার জন্য। আমি রান্না করতে গেছিলাম, মিউট করেছিলাম, কারণ তোমাদের তো বলেই গেলাম ভীষণ জোরে আওয়াজ হচ্ছে মাইকের, ওই কারণে চলে এসেছি। এবার যার যা কোশ্চেন আছে সব কোশ্চেনের অ্যান্সার দেব। কি গরম দেখেছো, ঘেমে গেছি। উফ। আচ্ছা, ইউটিউবে একটা ভিডিও ছেড়েছি রান্নার, কে কে আছো কমেন্ট করো ঝটপট। একটা ইউটিউবে ভিডিও ছেড়েছি রান্নার, অপু বলেছে এই বলো না হারুন তোমাকে বলছি, তুমি কি বাংলাদেশি? না গো, আমি বাংলাদেশি না, আমি এদেশীয়। মাছের কালিয়া আর মটন কষা, আচ্ছা তাই হচ্ছে অপু। দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি, ইয়াকুব। আচ্ছা খেয়েছো তুমি? না গো খাইনি, তোমাকে সুন্দর লাগছে, thank you Harun. তুমি টক খাবে? না গো টক খাবো না। পার্থ চ্যাটার্জি মিউট করলে কেন? আমি তো বলেই গেছিলাম, হয়তো তুমি ছিলে না গো, যে আমি রান্নাঘরে একটু যাব আর ওখানে মাইকের ভীষণ আওয়াজ হচ্ছে, কপিরাইট চলে আসবে, তার জন্য আমি একটু মিউট করেছিলাম। আমি যা দেখেছি মিষ্টি খাওয়াবে না, তুমি কি দেখেছো গো? ঘেমে গেছো কেন? রান্না করছিলাম, এখনো হয়নি, আর একবার যেতে হবে রান্নাঘরে। সবাই একটা ঝটঝট করে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টক খেয়ে কি করব? টক খেতে কি সবার ইচ্ছা করে? অনেক অনেক ভালোবাসা দিলাম, thank you Apu. বলা যাবে না। আচ্ছা কি দেখেছি বলবো কেন? বলতে হবে না। বৌদি বাড়ি কোথায়? কালনাতে রতন। এটা তোমার পার্সোনাল কিছু। আচ্ছা আমি তো প্রেগনেন্ট, আমি মা হব, এটা ছাড়া কিছু আছে কি বলো? প্রেগনেন্ট এটা আমি লাইভে ডেলি বলি, সব ভিডিওতেও জানে সবাই, ব্লগ ছাড়া আছে। এটা বাদ দিয়ে কিছু যদি থাকে তাহলে বলো। হুম গো, আমি মা হব হারুন।
লাইক কেন করবে? ঠিকই, তাহলে করো না। ঠিক আছে, করতে হবে না পার্থ, সেটাই বুঝতে পেরেছি। হয়তো তুমি আজকে নতুন, তাই তুমি জানো না। আমার যারা লাইভে ডেলি আসে তারা সবাই জানে। আমার বাড়ি কালনাতেই গো, পূর্ব বর্ধমানের কালনা। লাইক করতে হবে না বললাম তো। হুম গো, আমি নতুন। আচ্ছা, আজকে লাইভে আসতে একটু লেট হয়ে গেছে, আমি 7:30 7টায় আসি। বাংলাদেশ থেকে। প্রথম বেবি হবে না, এটা দ্বিতীয় বেবি হবে। তাই? জালাউদ্দিন শেখ, তোমার বাড়িও পূর্ব বর্ধমানে? জয় ভারত, জয় ইন্ডিয়া। আপনি মা হবেন, খুশির খবর। হ্যাঁ, আমার তো ভীষণই খুশির খবর। লেট কে হলো কেন? মেয়েকে একটু রেডি করে দিচ্ছিলাম, তারপরে ভালো লাগছিল না আজকে লাইভ করতে। দশরথ, রাধে রাধে দশরথ, তুমি তো আমার লাইভে আসো, আমি জানি। আসামের গুয়াহাটি থেকে দেখো, আমি জানি তো। আমাকে নাম ধরে বলবে, হারুন বলবো, ঠিক আছে। পার্থ, তোমার কি ওই একটাই কমেন্ট, আর কোনো কমেন্ট নেই? তুমি অনেক সুন্দর। তাই কে বললো গো? এটা আমার দ্বিতীয় গো। জালাউদ্দিন শেখ, আমার দ্বিতীয় বেবি হবে। আমার আগে একটা মেয়ে আছে। অন্ধ প্রথম কন্যা সন্তান আছে না ছেলে সন্তান আছে? আমি তো বললাম গো জালাউদ্দিন, তুমি শুনছো না মনে হয় আমার কথাগুলো। আমার প্রথম একটা মেয়ে আছে।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি, ঠিক আছে তাই থাকো। আমি সুন্দর না মোটেও এরম বলে খারাপ ছোট করো না। মিউজিক কেরালা, হ্যালো সিস্টার বলো। Good evening sister, good evening. শুভ বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে। অন্য কমেন্ট করবো কেন, তুমি তো আর জানোই না কিছু বলতে লিখতে মনে হয়, সেটা তোমার ব্যাপার, তুমি কি কমেন্ট করবে ব্যক্তিগত ব্যাপার। আমার ভালো লাগলে উত্তর দেবো। এই একটু হাসবে প্লিজ। কেন গো, আমার তো হাসি পাইনি তো। আমার শালা তুমি খুবই ভাগ্যবান, তোমার হাজবেন্ড খুবই ভাগ্যবান, তোমরা খুবই লাকি, তোমাদের প্রথম কন্যা সন্তান আছে। আমি একটা বাস্তব কথা বললাম। আমি মনে করি অনেক ভাগ্য করলে ছেলে হয় পুত্র সন্তান, আর অনেক সৌভাগ্য করলে কন্যা সন্তান হয়। যেই ঘরে কন্যা সন্তান আসে না, সেই ঘরে বাবা মায়ের আয়ু বেড়ে যায়, অনেক কিছু ভালো হয়। আমার কন্যা সন্তান একটা আছে, আবারও হলেও আমার দুঃখ নয়। আমি নিজে একটা মেয়ে, আমি কেন বলবো যে আবার ছেলে হোক। Happy sister life, thank you music. তোমার হাসি মিস করছি গো। আজকে ঠিক খুব একটা মনটা ভালো না। আমার দুইটা মেয়ে, আচ্ছা খুব ভালো। আচ্ছা তোমরা কেউ একটা কমেন্টে বলো না যে আমার এখানে মিউজিক শুনতে পাচ্ছ, মানে গানের আওয়াজ শুনতে পাচ্ছ কি না। আমি দেখো কষ্ট করে হেডফোন লাগিয়ে রেখেছি যাতে বাইরের আওয়াজটা না আসে। একটু কমেন্টে বলো প্লিজ। বন্ধু আমরা কোরআন শরীফ পড়াশোনা করি, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আর আমাদের কোরআন শরীফের মধ্যে লেখা আছে যাদের ঘরে প্রথম কন্যা সন্তান তারা খুবই ভাগ্যবান, খুবই লাকি। আর কোরআন শরীফের কথা 100% সত্য, সত্ত্বেও মিথ্যে না। আচ্ছা না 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 শোনা যায়নি। Thank you Harun. Wow super live, thank you music. শুনতে পাইনি, ঠিক আছে। উত্তম বর্মন রাধে রাধে। নুরুলাল নূর আলম কেমন আছো? নূর আলম আচ্ছা ভালো আছি। দিয়া মই হ্যালো। আমাকে তুই বলতে পারো না? না গো আমি কাউকে তুই বলি না। দারুণ লাইভ, thank you. আমাকে তুই করে বলবে, চেষ্টা করব পরের বার থেকে। সরি কেন?
Good luck. চাওয়াটা দামি ছিল। আচ্ছা তাই? তুই করে আমি বাচ্চাদেরও বলি না গো, সবাইকে তুমি করে বলি। অরিজিৎ সামন্ত, বন্ধু ভগবান আল্লাহ সব জানাকে সব বাড়িতে কন্যা সন্তান দেয় না যেন দেয় না। তাহলে আমি বলছি, যে বাড়ির লোকরা যারা কন্যা মেয়েকে সম্মান দিতে পারে না, না মেয়েকে ভাব পায়, কন্যাকে ভয় পায়, তাদের বাড়িতে কখনো কন্যা সন্তান দেবে না। কেন তারা কন্যা সন্তানকে মেয়ে দেখে ভয় পায়, সম্মান দিতে জানে না গো। হাত জোর করছি, আর বলতে হবে না বাবা, হাত জোর করার কি আছে গো? কোথায় চলে গেলে গো সবাই, কমেন্ট করছো না? আচ্ছা, রিন্টু বিশ্বাস, খুব ভালো আছি, তুমি কেমন আছো? এলপিতে এসে খুব ভালো লাগলো, তোমাকে আমি সাপোর্ট করে দিলাম কমেন্ট লাইক দিয়ে। আর রাতের বেলায় টাইম পেলে তোমার চ্যানেলে যেয়ে আমি ভিডিও দেখে নেব, তিনটে শর্ট ভিডিওতে আর কমেন্ট করে। ঠিক আছে, ধন্যবাদ গো জালালউদ্দিন শেখ, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আর কিছুই চাই না।
বন্ধু, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হবে না, লাইক দিলে হবে না, তোমার এলপিতে যে শর্ট ভিডিও তিনটে কমেন্ট রাখতে হবে, তবে এটা কাজ হবে, না হলে হবে না। যে লাইভে আসবে তাকে এই কথাটা বলবে। আমি কাউকেই কিছু বলি না গো, যার মন হয় সে সাপোর্ট করে। ঠিক আছে, এবার আর একবার মিউট করছি, আবার আমি কিচেনে যাব, মাইকের আওয়াজ হবে।